ভূত চতুর্দশী শুভেচ্ছা সকলকে। এই যে 14 প্রদীপ নিয়ে এখন ভগবানকে আরতি করব, তারপরে দেব। কার কার এই নিয়ম আছে জানি, অনেকেরই আছে আজকে 14 শাক খাওয়া, 14 প্রদীপ দান করা। এবার আমি এই 14 প্রদীপ সব জায়গায় একে একে দিয়ে দেব। প্রথমে দেব মন্দিরের গেটে, মেন গেটে। মন্দির থেকে এবার বেরিয়ে এলাম, বেরিয়ে এবারে ভগবানকে একটু প্রণাম করে এবারে একে একে 14 প্রদীপ 14 জায়গায় দেবো। যেহেতু এটা ভূত চতুর্দশী, এগুলো কিন্তু আধার অন্ধকারেই এই প্রদীপগুলো কিন্তু দিতে হয়। তো যাই হোক, প্রথমে আমি এই যে আমার শিব মন্দিরের গেট থেকে শুরু করলাম, শিব মন্দিরের গেটে একটা দিয়ে দিলাম। এভাবেই আমি পরপর পরপর সব প্রদীপগুলো, এই 14 প্রদীপ 14 জায়গায় দিয়ে দেব। এটা আমাদের বেলগাছ শিব মন্দিরের পাশে, এই বেলগাছের কাছেও একটা দিয়ে দিলাম। সব সময় একটু অন্ধকারের দিকে দিতে হয় বলে আমি আবার ও পাশটা নিলাম। এদিকে এত আলো, বাড়ির আলোকসজ্জা, আবার ওই পাশেই পুজো হচ্ছে আমাদের ক্লাবে, সেই টিউবলাইটও লাগিয়েছে রাস্তা ভর্তি। তো যাই হোক, এবারে দেব আমাদের মেন গেটে, যেটা ওটা হলো শিব মন্দিরের গেট আর এটা হলো আমাদের মেন গেট। তো এবার মেন গেট থেকে দিয়ে এবার দেব আমি ঘরের শিব মন্দিরের পেছনটাতে। পেছনটাতে তো একটু অন্ধকার, তো এই অন্ধকার আনাচে কানাচেই কিন্তু এই ভূত চতুর্দশীর এই প্রদীপগুলো দিতে হয়। তো আমি এখানে এই ড্রেনটার ওপরে একটা দিয়ে দিলাম। আবার দেবো এই যে এখানে আমাদের একটা আম গাছ আছে, এই আম গাছের গোড়াতে একদম শিব মন্দিরের পাশে। এখানটাও একটু অন্ধকার, কিন্তু তবুও আমার শিব মন্দিরের আলোতে একদম আলো হয়ে আছে আর কি। যত অন্ধকারে দেওয়া যায়, শুনেছি আমার শাশুড়ি মা বলতেন, আমার মা বলতেন, এগুলো পুরো অন্ধকার জায়গাতেই এই প্রদীপগুলো জ্বালাতে হয়, মানে এই ভূত চতুর্দশীর প্রদীপগুলো। এবার ধীরে ধীরে দিয়ে দেব। পাঁচিলের ওপরে একটা দিয়ে দিলাম, শিব মন্দিরের পাশেই পাঁচিলের ওপরে একটা দিয়ে দিলাম। এখানে না দিলেও হয়, কিন্তু আমাদের ঘরের পেছনটাতে না এখন প্রচুর কাজ হচ্ছে, ফলে পেছনে অতটা যেতে পারবো না এবং 14টা প্রদীপ তো আমাকে দিতে হবে 14 জায়গাতে। তাই যাই হোক, ধীরে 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 এবারে যেখানে যেখানে ওই যে মেন গেটে এবার একটা দিয়ে দেবো। এটা আমাদের ঘরের একদম প্রবেশদ্বার, মেন প্রবেশদ্বার আর কি। দুখানা আছে আমাদের ঘরে যাওয়ার, এইদিকে একটা গেট আর এইদিকে একটা। তো এখানেও একটা দিয়ে দেবো আমি।
গেটেও দিতে হয়, তো গেটেও একটা দিয়ে দিলাম। আর তারপরে এবার চলে যাব ঘরের পেছন দিকটাতে, পাঁচিলের ওপরেও একটু দিয়ে দেব। এই পাঁচিলটার ওপরে একটা দিয়ে দিলাম। এভাবেই আর কি 14টা প্রদীপ আমি 14 জায়গায় আজ দিলাম, ভূত চতুর্দশীর 14 প্রদীপ। এই জানলাটার ওপরে দিলেও হতো, কিন্তু এত আলো। এই যে আমাদের এই ঘরের পেছনেও একটা আমার আম গাছ আছে, এখানটাও অন্ধকার পড়ে, তবু ওই পাঁচিলের ওপরেও একটা দিয়ে দিলাম। এবার এই আম গাছের গোড়াতে একটা আবার আমি প্রদীপ জ্বালিয়ে দেবো। প্রদীপ জ্বালিয়ে দেবো বলতে কি, জ্বালানো প্রদীপই দিয়ে দেবো। সবসময় পূর্ব দিকে মুখ করেই আমি প্রদীপগুলো দেওয়ার চেষ্টা করি, যেটা শুনে এসছি আর কি সেটাই আর কি বলছি, যে পূব দিকে মুখ করে দিলে ভালো। তো আমাদের বাড়িটার পূব দিকে মুখ করেই আমি সমস্ত প্রদীপগুলো কিন্তু দিয়ে দিলাম। এটা দিলাম আমাদের জলের ট্যাঙ্কের ওপরে। তো এবারে যাচ্ছি ঘরের পেছন দিকটা, অনেকটাই ভয় করছে, তবুও দিতে হয় তো না। এই যে আমাদের এটা হলো কলপাড়, এই কলপাড়েও একটা দিয়ে দিলাম। কলপাড়টা অনেকটাই অন্ধকার আছে। এবারে দেবো এই যে ঘরের পেছনে একটা লাস্ট প্রদীপ আমার আছে, এটা এই যে এখানে আমাদের পেছনে কাজ হচ্ছে, তো এখানে আর পেছনটা গেলে হতো, কিন্তু আর যেতে পারছি না। তো যাই হোক, হয়ে গেল। এবার প্রদীপ দিয়ে এবার একটু বাইরের দিকে যাব, গেটের বাইরে। যেহেতু আমাদের বাড়িটা একটু আলোকসজ্জায় সজ্জিত হয়েছে, তো আমি সেই জন্যই বলছি একটু ক্যামেরা বন্দি করি, কেমন লাগছে দেখি। এই দুদিন হলো লাইটগুলো দিয়েছি, কিন্তু দিলে কি হয়, দুদিন আর সেমনভাবে জ্বালাইনি। আজকে ভূত চতুর্দশী, তো আজকেই জ্বালাচ্ছি। আর এইদিকে আমি আমার কর্তামশাইকে কিছু একটা হয়তো বলছিলাম, যাই হোক। এই যে আমাদের বাড়িটা আলোকসজ্জায় সজ্জিত হয়েছে। প্রত্যেকের বাড়ি তো এইটা তো আলোক রোশনাইয়ের পুজো না, মা কালী কিন্তু আলো ঝলমল করতে করতেই আসে প্রত্যেক বাড়িতে আমাদের এখানে সব, এখন সব জায়গাতে। এই যে শিব মন্দিরটাতেও একটু করেছি, শিব মন্দিরে আর কি খালি ওই বর্ডারটাতেই দিয়েছি। এই যে আমাদের শিব মন্দির, বাবাকে এখন শয়ন দেব, শয়ন দিয়ে ওপরে যাব। এই জ্বালিয়ে দিলাম প্রদীপ, এবার শয়ন দিয়ে ওপরে যাব। আর আমি বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখছি, আর কিছু একটা বলছিলাম, যদিও জানি না কিছু একটা বলছিলাম। বেশ ভালো লাগছে ঘুরে ঘুরে দেখতে। এই হলো আমাদের বাড়িটা।